মর্নিং, সুপ্রভাত। আশা করবো সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এখন বাজছে 11টা। অনেক সকাল উঠেছি, উঠে বাসি কাজকর্ম সব কমপ্লিট করে নিয়েছি। আর আজকে তো 25শে বৈশাখ, রবীন্দ্র জয়ন্তী, সেই উপলক্ষে আজকে স্কুল ছুটি। তবে স্কুলে কিছু প্রোগ্রাম হবে, বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশান হবে, নাচ গান এসব হবে। তো আমি আজকে আর স্কুল যাইনি, কারণ আমার আবার সন্ধেবেলা গানের প্রোগ্রাম আছে, তো একটু প্র্যাকটিস করতে হবে, ওই কারণেই গেলাম না। কিন্তু বাড়িতে আছি, দেখো সকাল থেকে বসবো বসবো করে এখনও পর্যন্ত গান করতে বসতে পারিনি। সকালে সব কাজকর্ম কমপ্লিট করেছি, ওর বাবা এসছে, ওর বাবাকে জলখাবার দিয়েছি, ছেলেকে জলখাবার দিয়েছি, আমি খেয়েছি, তারপর রান্নাটাও সেরে নিয়েছি। আজকে রান্না করেছি ভাত, বাঁধাকপির পকোড়া ভাজা, পেঁয়াজ পোস্ত আর মশলা দিয়ে করলা ভাজা, বাঁধাকপির তরকারি। এই রান্নাও ঝটপট সেরে নিলাম। সেরে এরপর আমি বুটিকে যাব, বুটিক থেকে এসে তারপর একটু গান করতে বসবো। তো চলো বুটিক থেকে আগে ঘুরে আসি, এসে প্র্যাকটিস করব। আজ আমার বুটিক বন্ধ করে আস্তে আস্তে প্রায় 1:40 বেজে গেল। তারপর এসে ছেলেকে স্নান করিয়ে ভাত খাইয়ে দিয়েছি, দিয়ে একটুক্ষণ গানটা প্র্যাকটিস করেছি। তারপর ওর বাবা চলে এসেছে, ওর বাবাকে এবার খেতে দেবো, আমিও খাবো। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে 6:30, রেডি হয়ে গেছি, এরপর প্রোগ্রামে যাব, ছেলেও যাচ্ছে, চলো বেরিয়ে পড়ি।
দীপা ব্রহ্ম, এরা কিন্তু এক নাগাড়ে বিষ্ণুপুরের সংস্কৃতিতে সঙ্গীতের বিকাশ, তার চর্চাকে নামিয়ে আনে। এই আজকের যে অনুষ্ঠানটি তারা করছেন, অনেক অনুষ্ঠান হচ্ছে আজকে শহরে, অনেক অনুষ্ঠান চলছে, তার মাঝে একটু পিছিয়ে পড়া একটু পল্লী।
রাতে শোভাবতী নিরজনে শয়ন পাটে
ক্লাস ভুল ত্রুটি মার্জনীয়।
তোমার পথের শেষে হৃদয় মাঝে তোমার দুয়ার খোলার ধ্বনি।
একটু আগেই প্রোগ্রাম শেষ হলো, তারপর বাড়ি এলাম। এখন 9:30 বাজছে। প্রোগ্রাম ভালোই হয়েছে। তো আসার পথে ছেলে আর বুঝি বললো বার্গার খাবে, চিজ বার্গার। তো বার্গার কিনেছি, তারপর কোল্ড ড্রিঙ্কস কিনেছি, কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। আগে ড্রেস ট্রেস চেঞ্জ করি, তারপর খাওয়া দাওয়া হবে। আর এসে দেখছি ওর বাবা এসেছিলো, এসে মুড়ি নিয়ে খেয়েছে, চাও করে খেয়ে নিয়েছে, তারপর আবার কারখানা বেরিয়ে গেছে। আর ওকে রুটি আনতে বলা হয়েছে, কারণ আমি জানি আসতে কতটা রাত্রির হবে তার ঠিক নেই, কখন আর রুটি করব, ওই জন্য রুটি কিনে নিয়ে চলে আসবে। আর তাছাড়া আমাকে আবার ছেলেকে বই নিয়ে বসাতে হবে, কালকে ওর ম্যাথামেটিক্সের এক্সাম আছে। আগে ড্রেসটা চেঞ্জ করি, খাওয়া দাওয়া করি, তারপর ওকে বই নিয়ে বসাই।
ড্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া সেরে তারপর ছেলেকে নিয়ে বসেছি বই পড়াতে। ও আর সন্ধ্যেবেলা যে দুধটা এনেছি ওটা আগে গরম করে দিলাম, কারণ ওটা আবার নষ্ট হয়ে যেতে পারে, গরম আছে তো আজকে, ওই জন্য দুধটা গরম করে রেখে দিয়েছি। এবার ছেলেকে বইটা পড়িয়ে নিই, তারপর ওর বাবা আসুক, তারপর রাতের খাবার দাবার। ছেলেকে পড়িয়ে উঠতে উঠতে 11টা বেজে গেল। আর ওর বাবাও কারখানা থেকে চলে এসছে, রুটি আর মিষ্টি নিয়ে চলে এসছে। এবার রাতের খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর এখন পাম্প চালানো, অ্যাকোয়াগার্ড চালানো, দই বসানো, অনেক কাজ বাকি আছে, সেগুলো সারবো। ওগুলো করতে করতে রাত্রি 12টা 12:30 বেজে যাবে, মানে আমি যখন শুবো প্রায় 12:30 বাজবে। তো ছেলেকে খাইয়ে দিই, খাইয়ে আগে ওকে ঘুম পাড়িয়ে দিই। তাহলে আর দেখাবার মতো কিছু থাকছে না ভিডিওটা, তাহলে আজকের মতন এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি আর আনন্দে থেকো। টাটা, গুড নাইট, শুভরাত্রি, শুভ রবীন্দ্র জন্মজয়ন্তী।